প্রথমে আমি আপনাদের মনসুনের অ্যাডভান্স নিয়ে বলি। সাউথ ওয়েস্ট মনসুন আরও অগ্রসর করেছে দক্ষিণ বে অফ বেঙ্গলের এবং আন্দামান আইল্যান্ডের যেটুকু বাকি ছিল সেটুকুতেও অগ্রসর করে গেছে। আন্দামান সিয়ের যেটুকু পোর্শন বাকি ছিল ওখানেও অগ্রসর করে গেছে এবং ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলেরও কিছু পার্টে অগ্রসর করে গেছে। এবং তার সাথে সাথে কন্ডিশন, মানে কন্ডিশনগুলো ফেভারেবল আছে সাউথ ওয়েস্ট মনসুনের ফার্দার প্রোগ্রেসের জন্য over some more parts of central Bay of Bengal এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলেরও কিছু অংশ আগামী 3-4 দিন, মানে আগামী 3-4 দিনে সাউথ ওয়েস্ট মনসুন আরও কিছুটা প্রোগ্রেস করতে পারে এইসব এলাকাতে আর কি। যে একটা হচ্ছে আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ, আরও কিছু অংশ এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ। আর একটা সিনপটিক সিচুয়েশান আছে, সেটা হচ্ছে সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত বিরাজ করছে 1.5 কিলোমিটার থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত, কিন্তু মাটিতে কিচ্ছু নেই, সব আপার এয়ারে আছে, ঠিক আছে।